আপনার নাম?
মাহমুদ আক্তার।
মাহমুদা আক্তার। আপনার বয়স?
সতেরো।
আপনার পিতার নাম?
মোহাম্মদ আব্দুর রহিম।
মোহাম্মদ আব্দুর রহিম। আপনার মায়ের নাম?
হাসিনা বেগম।
থানা?
থানা চাঁদপুর।
জেলা?
চাঁদপুর।
যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
Bus stand, bus stand Chandpur Sadar.
সরকারি কোয়ার্টারে থাকেন?
জি।
আপনার বাবা তো আবার সরকারি লোকের কারণে নাকি?
জি, আমার
আচ্ছা, আপনার পড়ালেখা?
এবার এসএসসি শিক্ষার্থী, চলতেছে পরীক্ষা।
আপনার কি কি সমস্যা হয় বর্তমানে?
প্রচন্ড মাথা ব্যথা, মাথা ব্যথা শুরু হইলে আমার এই মাথা ব্যথা এত লং লাস্টিং হয়, উনিশ দিনও চলে যায় মাঝে মাঝে। তারপরে পেটে ব্যথা তো হয়, যখন পিরিয়ড হয় তখন অনেক পেটে ব্যথা হয়, অশান্তি লাগে, শরীরে একটা ভ্যাপসা দিয়ে যায়। আর আরেকটা কথা হলো যে আমার মেজাজ এত গরম, মেজাজ নিয়ন্ত্রণে রাখতে পারি না, মাঝে মাঝে বোনের উপর হাত তুলে উঠায় ফেলি।
একটু শুনছি। আচ্ছা, এগুলো ছাড়া কি আর কোনো সমস্যা হয়?
না, মাঝে মাঝে উল্টো পাল্টা দেখি।
আচ্ছা, যাই হোক, আপনার বিস্তারিত বিষয়গুলো শুনছি। আপনার সমস্যাটা আজকে কতদিন কিংবা কত মাস কিংবা কত বছর থেকে হচ্ছে?
আহ এই সমস্যা এই সমস্যাটা আজকে এক বছর ধরে বেশি,
এক দেড় বছর থেকে হচ্ছে।
জি।
আপনার বাবা কি করে?
আমার বাবা ডিসিপি শিয়াল শাখা সিনিয়র সার্ভেয়ার, আর মতলব দক্ষিণে অতিরিক্ত দায়িত্ব কানগো হিসেবে আছে।
আচ্ছা, আপনার চোখ দুটো বন্ধ করেন তো, গভীরভাবে খেয়াল করেন তো, আপনার আপনার চোখের সামনে কোনো কিছু দেখেন?
পুরো অন্ধকার আর আগুন জ্বলতেছে।
পুরো
অন্ধকার এবং আগুন জ্বলতেছে, মানে একটা খুব একটা ঘন একটা জঙ্গলে, একদম চোখের সামনে
কোথায় আগুন জ্বলতেছে? আগুন জ্বলতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন। কিন্তু কোনো কালো ছায়া কিংবা সাদা ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ কোনো কিছু দেখা যায়?
শুধু ঘন জঙ্গল, কিছু একটা আসতেছে মনে হয় বাঘের মতো।
এই দ্রুত রোগীর চোখের সামনে আসা। তারা কি পুরুষ নাকি মহিলা?
একজন পুরুষ দেখা যাচ্ছে,
একজন পুরুষ দেখা যাচ্ছে, আর বাকিগুলো কি মহিলা?
কালো অবয়ব, তারা তার রূপ নিচ্ছে না।
এই, তোমরা তোমাদের মূল আকৃতিতে ফিরে আসো, না হয় জবাই করতে বাধ্য হবো। এখনো জবাই করে দেবো, কোনো কথাই শুনবো না। দ্রুত তোমাদের মূল আকৃতিতে ফিরে আসো। কিন্তু তারা পুরুষ নাকি মহিলা এখন দেখা যাচ্ছে?
দুইজন পুরুষ, দুইজন মহিলা।
দুইজন পুরুষ, দুইজন মহিলা। আর কোথাও দেখেছেন? প্রশ্ন করেন যে তোমরা আমার ক্ষতি করো কেন?
তোমরা আমার ক্ষতি করো কেন?
কি বলে?
কিছু বলে না।
আপনি কান দিয়ে শুনবেন না, উত্তরটা অটোমেটিক আপনার ভিতরে চলে আসবে, বুঝতে পারছেন?
জি।
এই তোমরা এই রোগীর ক্ষতি করা কারো উত্তর দাও। তোমাদেরকে কেউ পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো?
তাদেরকে পাঠানো হয়েছে।
তোমরা কি চারজন ছাড়া কি আর কেউ আছো?
খাটের নিচ দিয়ে একজন চলে গেছে।
তিনজন আছে এখানে।
চারজন খাঁচার মধ্যে বন্দি, খাটার নিচ দিয়ে একজন দৌড়াদৌড়ি করতেছে।
দৌড়াদৌড়ি করো। আরো যদি কোনো থাকে এগুলা ছাড়া সবগুলোকে আমি নিয়ে আসতেছি ঘাটের উপর। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো খাটের উপর আরো কেউ আসছে?
আরো তিনজন আসছে।
আরো তিনজন আসছে। ওই তিনজনের উপর একটা খাঁচা পড়বে। দেখেন তো একটা খাঁচা পড়ছে।
জি।
ওই তিনজন থেকে পুরুষ মহিলা বলেন তো?
পুরুষ দুজন, মহিলা একজন।
দেখতে কি স্বাভাবিক নাকি তারা ভয়ঙ্কর?
স্বাভাবিক। একজনের মাথা একটু ছাগলের ন্যায় বড় শিং।
করেন কুল্লু মান, কুল্লু মান আলাইহা ফান।
পূর্ণমান আলাইহা ফান।
জোরে তার মাথাটার দিকে ফোদেন তো, দেখেন তো মাথাটা চেঞ্জ হয়েছে কিনা।
মাথাটাই গায়েব হয়ে গেছে, মাথাই গায়েব হয়ে গেছে।
হ্যাঁ, মাথায় নাই, মাথায় পড়ে গেছে,
জি জি, গায়েব হয়ে গেছে।
মানে সে বডিটা নিচের দিকে পড়ে গেছে কিনা।
বডিটা জায়গায় বসে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেখেন তো বডিটা নিচে পড়ে গেছে কিনা।
হ্যাঁ।
তার মানে তার মাথায় শেষ, মাথায় উড়ে চলে গেছে। এগুলো সাধারণ জিন, শুধু একটা জিন, একটা জিন আছে হাত। আপনার হাতগুলো নামান, চোখ বন্ধ রাখেন। ওকে, ওইখানে আমাদের হুজুরদেরকে নিয়ে আসতেছি। আপনি আপনার বেডরুমে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যিনি দেখবেন উনি মুরব্বী, হুজুর দেখতে অনেক সুন্দর, ওনার দাড়িগুলো সাদা। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুইজনের সাহায্য হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুইজনের সাহায্য হন। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা হুজুরদেরকে দেখতে পাচ্ছেন?
জি, ওনারা আমার বারান্দায়।
আপনাদের বারান্দায়, আপনাদের ফুল বাড়িতে যেদিকে তাকাবেন এদিকে হুজুরদেরকে দেখবেন।
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
দেখেন তো, দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ বলেন। হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলছে।
জি
হুজুরদের সবাইকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
জি, আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে? হুম, আলহাম
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে এবং আমাকে প্রশ্ন করছে আমি কেমন আছি।
আপনি কেমন আছেন আপনি বলেন, আমি কি করে বলবো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, হুজুরদেরকে বলেন, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে যে জিনগুলো বন্দি করা হয়েছে
হুজুর আমার সাথে যে জিনগুলো বন্দি করা হয়েছে
এগুলো ছাড়া আর কতজন আছে আমার সাথে?
এগুলো ছাড়া আর কতজন আছে আমার সাথে?
কি বলছে?
সতেরো জন।
আরো সতেরো জন আছে। মাশাআল্লাহ, ভালোই। তাহলে নিয়ে আসেন। নিয়ে আসছে
পুরো রুম পুড়ে গেছে।
পুরো রুম সবগুলাকে বলে হুজুর আগের গুলা সহ টোটাল সবগুলো এক জায়গায় বন্দি করেন।
জি হুজুর সব আগেরগুলো সহ টোটাল এক জায়গায় বন্দি করেন। হ্যাঁ হুজুরা করছে।
হুজুরকে বলেন যে হুজুর এই জিনগুলো আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর এই জিনগুলো আমার জন্য কয়টা কুফরি করছে? আটটা।
আটটা কুফরি করছে। বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো?
বান কয়টা মারছে? পাঁচটা।
বান পাঁচটা। বের করতে বলেন যে হুজুর যতগুলো আটটা কুফরি বের করে নিয়ে আসেন।
হুজুর আটটা কুফরি বের করে নিয়ে আসেন।
দেখেন তাবিজের মতো কোনো কিছু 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 বের করতেছে,
সবগুলো তাবিজের মতো সুতা দিয়ে বাঁধা।
সুতা দিয়ে বাঁধা,
জি
সবগুলো এক জায়গায় রাখছে, জিনগুলোর খাঁচার নিচে রাখছে নাকি হুজুরদের হাতে?
জি জি। আমার পর টেবিলের পর টেবিলের সবগুলো।
হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব যান, সৌদি আরব। হুজুর দেখেন তো উড়ে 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 যাচ্ছে,
জি
সৌদি আরব গিয়েছে, গেছে সৌদি আরব।
জি
আল বাহা মালিক, আল বাহা মালিকে যান, আল বাহা মালিক ফাহাদ মসজিদের পূর্ব পাশে, আল বাহা মালিক ফাহাদ মসজিদের পূর্ব পাশে যান।
জি জি।
গেছে হুজুর? পূর্ব পাশে রোগীর বাসা আছে। হুজুর রোগীর নাম হচ্ছে চান মিয়া, বিয়াল্লিশ বছর বয়স, পিতার নাম হচ্ছে মৃত পরম নেওয়াজ, আর মাতার নাম হচ্ছে যে সাজদা খাতুন মৃত। রোগীটা খুঁজে বের করেন। মুরব্বী হুজুরকে প্রশ্ন করেন যে হুজুর পাইছে?
পাইছে
আচ্ছা পাইছে। হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে শরীর কাঁপে, মাথা ধরে থাকে, শরীর ব্যথা করে। হুজুর ওনার সমস্যাটা, হুজুর শারীরিক অনেক সমস্যা আছে, হুজুর ওনার সমস্যাটা অনেক পুরাতন। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। আপনি ভালোভাবে দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে? কয়টা বলতেছে?
পাঁচটা।
পাঁচটা কুফরি। বান বান কয়টা?
বাহাত্তরটা।
বাহাত্তরটা। মাশাআল্লাহ। কয়টা জিনের মাধ্যমে কুফরি বানগুলো করা হয়েছে?
চারটা।
চারটা না?
জি।
চারটা জিনের মাধ্যমে এগুলা করা হয়েছে। আচ্ছা হুজুর, জিন চারটাকে ধরে নিয়ে আসেন। চারটাকে ধরে নিয়ে আসছে।
জি।
এই চারজন আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
বারো জন।
বারো জন। ওই বারো জনকে সহ নিয়ে আসেন। নিয়ে আসি টোটাল ষোলো জনকে একটা কাঁচায় বন্দি করেন। করছে?
জি।
কুফরি পাঁচটা বান হচ্ছে বাহাত্তরটা তুলে নিয়ে আসেন। কুফরি পাঁচটা বান বাহাত্তরটা তুলে নিয়ে আসেন।
জি।
নিয়ে আসছে?
জি।
ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে?
জি।
ওকে হুজুর, ওইখান থেকে কুফরি জিন ষোলোটা, কুফরি পাঁচটা বান বাহাত্তরটা তুলে নিয়ে এবং শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে নিয়ে বাংলাদেশে চলে আসেন। বাংলাদেশে বাংলাদেশে নরসিংদী ডিস্ট্রিক্ট, নরসিংদী ডিস্ট্রিক্ট বেল্লাবর থানা, পোস্ট অফিস হচ্ছে যে দলির পার, ওই ওই জায়গায় যান, নরসিংদী ডিস্ট্রিক্টে যান। আর পোস্ট অফিস হচ্ছে যে দলির পার যান, গ্রামের নাম হচ্ছে পাটলি। গেছে?
জি।
ওই জিনগুলা ওই গ্রামের নাম পাটলি, ওই গ্রামের রোগীর নাম, রোগীর বড় মেয়ের নাম হচ্ছে যে সুবর্ণা, সুবর্ণা আক্তার। সুবর্ণা আক্তার পঁচিশ বছর বয়স, পিতার নাম হচ্ছে চানমিয়া, মাতার নাম হচ্ছে যে নাদিয়া বেগম। পাইছেন?
জি।
তাদের ওই বাড়িতে রাখেন। রাখছে?
জি।
আচ্ছা হুজুর, এই এই মেয়ে মহিলাটার সমস্যা পুরো আশিক জিনের সমস্যা। তার সমস্যা হচ্ছে যে বাচ্চা হলে নষ্ট হয়ে যায়, দুই থেকে তিন মাস হলে তারপর আবার নষ্ট হয়ে যায়, শ্বাস নিঃশ্বাস নিঃশ্বাস নিতে পারে না, অনেক কষ্ট হয়, রাত্রে শ্বাসকষ্ট বেশি বেড়ে যায়, শরীর কাঁপাকাঁপি করে। হুজুর আরো অনেক প্রবলেম আছে। হুজুর আমরা টেস্ট করে দেখলাম এই রোগীর সাথে খুবই হার্ড পুরো আশিক জিন অর্থাৎ পুরুষ জিন এবং বানের সমস্যা আছে। আপনারা দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
সাথে সাথে দুইটা জিন আছে, সবসময় সাথে সাথে থাকে।
টোটাল কয়টা?
দুইটা।
এই দুইটাকে পুরুষ নাকি মহিলা?
দোনোটাই পুরুষ।
দুইটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে?
আসতে চায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কি হয়েছে তাদের?
একটা চলে গেছে,
মাথা পড়ছে কিনা কাউকে কারো?
একটা মাথা পড়ছে, আরেকটা ওই সাথেই দাঁড়ানো, কাঁপতেছে,
আরেকটা কথায় কান্না করতেছে ভয়ে, তাকে বন্দি করেন।
কাঁপতেছে। জি।
বন্দি করা হইল।
নিয়ে তাকে বন্দি করে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
আচ্ছা হুজুর, এগুলোর আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
দুইজন।
দুইজন। ওই দুইজনকে সহ নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
বান কয়টা আছে?
একটা।
বান একটা। কুফরি?
তিনটা।
কুফরি তিনটা। বান একটা কি তলপেটে কিংবা নাকি জরায়ুতে?
তলপেটে।
তলপেটে। হুজুর, এই জিনগুলো কি বাচ্চা না হওয়ার জন্য প্রবলেম করতেছে?
হ্যাঁ।
ওকে হুজুর, কুফরি তিনটা কথায়
বুকে আর যোনিতে।
নিয়ে আসেন। কুফরি তিনটা বান একটা নিয়ে আসেন দ্রুত নিয়ে আসে। ওই বাবার যে সান মিয়া, ওনার জিনগুলো সহ এক জায়গায় করেন, আর শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
হ্যাঁ, করা হয়েছে।
করা হয়েছে?
জি।
হুজুর, ওই সান মিয়ার ছোট মেয়ের নাম হচ্ছে যে সোমা আক্তার, বয়স বাইশ বছর। পাইছেন?
জি।
এ রোগীর সেম সমস্যা, রাতে ঘুমের ভিতরে অনেক কিছু স্বপ্ন দেখে, চোখের সামনে খাবার খায়, চোখ টানে। হুজুর, পেটের মধ্যে পেট ফাঁফা দিয়ে থাকে, অর্থাৎ পেট পেট খুলে থাকে, বমি বমি ভাব লাগে। হুজুর, এই সমস্যাটা ফ্যামিলির প্রায় সবারে। হুজুর, আমরা এই ওনার সাথে আহ সোমা আক্তার বাইশ বছর বয়স, ওনার সাথে জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। আপনারা দেখেন ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
একটা।
একটা জিন। একজনের আত্মীয় স্বজন কতজন আছে?
নয় জন।
নয় জন। তাহলে টোটাল দশ জনকে একটা কাঁচা বন্দি করে ওই বাবার জিনগুলো সহ এক জায়গা করেন। করছে?
জি।
কুফরি কয়টা আছে?
দুইটা।
দুইটা। বান?
একটা।
কুফরি দুইটা, বান একটা তুলে নিয়ে আসেন। শরীর থেকে সবগুলো ক্ষতি বের করেন।
বুকে একটা ক্ষতি আছে, ওটা বের হচ্ছে না।
করেন উল্লুমান আলাইহা ফান, জোরে ফুদেন বুকের দিকে।
মূল্যমান আলাইহা ফান।
এখন কি বের হয়েছে?
জি।
কি এটা?
অনেক বড় তাবিজের মতো।
রাখেন, বের করে এক জায়গায় রাখেন। রাখছে?
জি।
আচ্ছা, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করছেন?
জি।
আচ্ছা হুজুর, আর একজন রোগী আছে, ওনার ওয়াইফ নাম হচ্ছে যে নাদিরা বেগম, উনচল্লিশ বছর বয়স, পিতার নাম হচ্ছে নুরুল ইসলাম, মাতার নাম হচ্ছে যে মরিয়ম বেগম। ওইখানে একই জায়গায়। পাইছেন?
জি।
হুজুর ওনারও সেম সমস্যা, উনি রাতে ঘুমের ভিতর স্বপ্ন দেখে মাথা ব্যথাও করে এবং ওনার ওনার মেয়েদের যে সমস্যা ওনারও সেম সমস্যা। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথেও জিন এবং কুফরির সমস্যা পাইছি। দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে? শেষ, তারপর আপনাদের চিকিৎসা করবো।
তিনটা জিন, একটা সাপ।
তিনটে জিন,
একটা সাপ।
তিনটে জিন একটা সাপ।
জি।
সাপ বলতে এটা সাপ না, এটা জিন। হুজুর ওই সাপটাকে সহ তিনটে জিনকে সহ ধরে নিয়ে আসেন।
আনা হলো।
আনা হয়েছে?
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে সাপটার দিকে ফু দেন তো। দেখেন তো সাপটা কি কোনো মানুষ কিংবা জিনের কোনো মানুষের আকৃতি নিছে, পুরুষ নাকি মহিলা, এরকম কোন আকৃতি নিছে কিনা?
অনেক লম্বা চুল একটা মহিলা।
এটা জাদুকর জিন। বন্দি করছে চারজনকে।
জি।
আচ্ছা হুজুর কুফরি কয়টা করছে? কুফরি
চারটা।
চারটা কুফরি করছে। বান
আটাশিটা।
অষ্টআশিটা, মাশাআল্লাহ ভালো। আচ্ছা হুজুর এই যে ক্ষতিগুলো এগুলো কি টোটাল কোনো মানুষে করছে যে প্রথম থেকে চারজনের চিকিৎসা করছে যে
হ্যাঁ।
মানুষে করছে? এরকম বাবার দিকের আত্মীয় নাকি মায়ের দিকের আত্মীয় কি বলে? অর্থাৎ হ্যাঁ প্রতিবেশী মানুষ, ঠিক আছে।
প্রতিবেশী। প্রতিবেশী। জি।
কুফরি অষ্টআশিটা বান চারটা তুলে নিয়ে আসছেন,
জি।
ওনার শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন, নিয়ে আসি জিন সবগুলো এক জায়গায় করেন। বাবার হচ্ছে যে টোটাল ষোলো জন, বড় মেয়ের হচ্ছে যে চারজন, তিনজন, একজনকে তো জবাই করে ফেলছি, ছোট মেয়ের হচ্ছে দশ জন, আর এই রোগীর হচ্ছে চারজন, সবগুলো এক জায়গায় করেন।
জি।
করছে
জি।
সবগুলোকে ধরেন,
লম্বা চুলে একটা ঝামেলা করতেছে,
মহিলাটাকে আগে ধরেন, লম্বা চুল মহিলাটাকে আগে ধরেন।
ধরা হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো মহিলাটা মাথা পড়ছে,
জি।
বাকিগুলোকে ধরেন, ধরছে।
জি।
আল্লাহু আকবার, আল্লাহ। দেখেন তো সবগুলো মাথা পড়ছে কিনা।
জি।
হুজুর জিনের লাশগুলা কুফরিবান গুলা এই পর্যন্ত চারজনের চিকিৎসা করছি, জিনের লাশগুলো কুফরিবান গুলা এবং শরীর থেকে যে ক্ষতিগুলো বের করছে সবগুলো এক জায়গায় করেন দ্রুত।
মহিলা জিনটা আবার উঠে দাঁড়াইছে।
পানি দাও। মহিলা জিনটা আবার উঠে দাঁড়াইছে।
জি।
করেন কুল্লুমান আলাইহা ফান, যেমনি আছে তার বডিতে আগুন ধরবে।
কুল্লুমান আলাইহা ফান।
দেখেন তো যেমনি আছে আমরা তার বডির মধ্যে আগুন ধরছে কিনা, সে চিৎকার করতেছে কিনা।
জি। জি। জি।
চুল দিয়ে আঘাত করার চেষ্টা করতেছে, চুল দিয়ে আঘাত করার চেষ্টা করতেছে।
হ্যাঁ, কাকে?
সামনে যে আছে।
আপনাকে
জি।
চুল দিয়ে আঘাত করার চেষ্টা করতেছে নাকি?
পারতেছে না,
পারবে না তো। আগুন আগুন কি তার বডিতে ধরছে কিনা?
পুরা বডিতে ধরছে।
পুরো বডিতে ধরছে। সে কি চিৎকার করতেছে?
জি। সে রাগে ফোঁস করতেছে, দাঁড়িয়ে আছে।
তার ফুল বডিতে এখন ছুরি দেখবেন আপনি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাথার যেরকম চুল ঘন ওরকম দেখেন তো তার প্রত্যেকটা বডির প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় ছুরি গেছে,
জি জি জি।
গেছে। কয়েক হাজার টুকরো হয়েছে সে, দেখেন তো। আবার
একদম মিহি কুচি হয়ে গেছে,
হুজুর আবার জ্বালিয়ে দেন, সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
ছাই হয়ে গেছে। জি, ছাই হয়ে গেছে।
জিনগুলো সব জ্বলছে, সবগুলো জ্বলে কালো কালো হয়েছে।
জি জি। একটা বড় তাবিজ ছাড়া, একটা বড় তাবিজ ছাড়া।
হ্যাঁ, বড়টা বেজ একটা আছে নাকি? পারেন কুল্লুমান আলাইহা ফান ফুদেন।
কুল্লুমান আলাইহা ফান। আগুন ধরে গেছে।
আগুন ধরছে।
জি
ওকে হুজুর আপনারা চলে যান সবাই Dubai, Dubai Nakheel centre, Nepali building,
জি গেছে, অনেক বড়।
Nepali building গেছে। হ্যাঁ, রুম নাম্বার হচ্ছে যে তিনশত পনেরো।
জি।
রোগীর নাম হচ্ছে যে আতিক হাসান, বাবার নাম হচ্ছে যে মুজিবুর রহমান, মুজিবুর রহমান, মায়ের নাম হচ্ছে নাজমা বেগম। রোগীটাকে খুঁজে বের করেন।
রান্না করে।
পাইছে?
জি
হুজুর রোগীর সমস্যাটা হচ্ছে রোগীর রাত ঘুমের ভিতর ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে, মাঝে মধ্যে স্বপ্ন দোষ হয়ে যায়।
জি।
হুজুর আরো অনেক প্রবলেম হচ্ছে এগুলা ছাড়াও। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই হার্ড জিন এবং বানের সমস্যা পাইছি। ওনার সাথে দেখেন তো এখন টোটাল কয়টা জিন আছে?
দুইটা মেয়ে জিন, খুব সুন্দর
দুইটা মেয়ে জিন আছে, খুব সুন্দর। এগুলো কি উনি কি বিয়ে করবে?
মেয়ে জিনগুলো থাকতে চায় ওনার সাথে,
টাকা বের করতেছে, ধরে নিয়ে আসেন।
আনা হয়েছে।
এই দুইজনের আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে? আপনার রোগীগুলোকে একটু নিয়ে আসেন না, একটু তো দেখার দরকার, দেখলে ভালো হবে, ওনাদের অভিজ্ঞতা হবে।
এরা দুজন, এরা দুজন বন্ধু,
বন্দি করছে?
এরা দুজন বন্ধু, এদের কোনো আত্মীয় নাই।
আচ্ছা ঠিক আছে। হুজুর ওনার জন্য কয়টা কুফরি করা হয়েছে দেখেন তো?
তিনটা,
তিনটা কুফরি। বান
দুইটা,
বান কয়টা?
দুইটা।
বান দুইটা। কুফরি তিনটা, বান দুইটা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে
মুখের থেকে চুল বের হচ্ছে
কার থেকে? কার মুখ থেকে?
ওই ছেলে থেকে।
মানে ছেলেটার মুখ থেকে চুল বের হচ্ছে, অর্থাৎ চুল খাওয়াইছে তাকে।
হ্যাঁ, অনেক লম্বা চুল, ঘন।
বের করা হয়েছে?
নারী বুড়ির সাথে প্যাঁচায় যাওয়া চুলটা খুলতেছে।
জি,
নারী বুড়ির সাথে প্যাঁচায় যাওয়া চুলটা খুলতেছে,
চুলটা এখনো খুলতেছে না।
খুলতেছে। অনেক জট পাকায় গেছে নারী বুড়ির সাথে।
অর্থাৎ আমাদের পেটের যে নাড়ি গুড়ি আছে, নাড়ি গুড়ির সাথে চুলটা ফেঁসায় ফেলছে,
জি জি, এটার সাথে। জি জি, খুলছে।
খুলছে।
জি,
হুজুর, জিন যে দুইজন, তাদেরকে কি করবেন? জবাই নাকি বন্দি? তারা তো অনেক সুন্দর, মায়া লাগতেছে।
মারতে বলতেছে।
ধরেন, ধরছে।
জি
আল্লাহু আকবার, আল্লাহ। দেখেন তাদের মাথা পড়ছে।
জি জি
জিনের লাশগুলো এক জায়গায় করেন, কুফরি বানগুলো সবগুলো বের করে এক জায়গায় করেন, শরীর থেকে যে ক্ষতিগুলো বের করছেন এগুলো এক জায়গায় করেন।
জি, করা হয়েছে।
করা হয়েছে?
জি
দেখেন তো সবগুলোর মধ্যে আগুন ধরছে।
জি
সিরিয়াল নাম্বারটা বলেন আপনার। হ্যাঁ, এগুলো জলে কালো কালো হয়েছে।
জি
আচ্ছা হুজুর, আপনারা সবাই চলে আসেন এই রোগীর কাছে। অর্থাৎ আপনার যে জিনগুলা টোটাল সতেরো জন জিন, সরি সাতজন সতেরো জন দুই ভাগে আছে,
জি
পাইছেন?
জি,
ওইখানে দুইটা খাঁচায় আছে, তিনটা খাঁচা, সবগুলো একটা খাঁচায় ঢোকান।
তিনটা খাঁচায় ঢুকানো হয়েছে।
টোটাল চব্বিশ জন মনে হয়।
একটা দিন বের হয়ে গেছে,
ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসে বন্দি করেন।
অনেক জোরে দৌড়াচ্ছে পুরো ঘরে।
যেখানে থাকুক তার উপরে একটা খাঁচা পড়ে গেছে, দেখেন।
হ্যাঁ, প্রথম
নিয়ে আসেন আবার।
হ্যাঁ, এসে ঢুকানো হয়েছে।
ঢুকানো হয়েছে, সবগুলোকে ধরেন।
জি
আর একটু সামনের দিকে দাও, টেবিলটা আর একটু সামনের দিকে দাও। সবগুলোকে ধরছে।
জি,
দেখেন তো তাদের গলার সামনে আপনি অনেক কিছু দেখেন।
অনেক বড় একটা জামা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো সবগুলো মাথা পড়ছে।
ছাগল, ছাগল জুতো ওই ওইটা পরে নাই
ছাগলের মাথা যেটা, এটা পড়ে না নাকি?
না, বসে আছে আমার কোনায়।
হুজুর এটাকে জবাই করেন আপনারা।
আল্লাহ আল্লাহ। এখন পড়ছে কিনা দেখেন তো,
বডিটা খারাপ হয়ে গেছে, ছাগলের মাথাটা রয়ে গেছে।
করেন কুল্লুমান আলাইহা ফান।
কুল্লুমান আলাইহা ফান।
এটা দুলই আছে না, দুলই চিনেন? দুলই, দুলুর মতো উড়ে চলে যাবে, ফুদেন কয়েক হাজার টুকরো টুকরো হয়ে যাবে।
জি।
হয়েছে কিনা?
আগুনে জ্বলতেছে এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন হয়েছে কিনা দেখেন তো,
জি।
ওইগুলো সবগুলো চলে গেছে, সবগুলো কালো কালো হয়েছে।
জি। জি।
হুজুরদেরকে প্রশ্ন করেন যে হুজুর আমার, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এদনার কোনো সমস্যা আছে?
যে আমার সাথে জিন বান কুফরি এগুলো কোনো সমস্যা আছে?
কি বলে?
আমার বিয়ে আটকে রাখছে।
বিয়ের জন্য কি কোনো ধরনের বান মারা হয়েছে কিনা হুজুর? ওরা কাজ করাইতেছেন,
হ্যাঁ, আমাকে আমাকে চিনি করা খাওয়াইছিল।
নিয়ে আসেন। সিনে ফরা খাওয়াইছে, বের করেন।
জি।
ওই মহিলা দুইটা কি খাওয়াইছে? দুইটা থেকে কোনটা খাওয়াইছে মহিলাটাকে দেখান।
ট্যাঙের শরবতের সাথে।
শেষ। মহিলাটাকে দেখতেছেন নি?
জি জি।
হুজুরকে আবার প্রশ্ন করেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি ধরনের কোনো সমস্যা আছে?
কুফরিয়ার বানগুলো তো পুরানো হয় নাই, আমার
এগুলো পুরাই দিতে বলেন।
এগুলো পুরাই দেন।
পুরাচ্ছে?
জি।
প্রশ্ন করেন আবার যে জিন বান কুফরি কোনো সমস্যা আছে?
জিন বান কুফরির কোনো সমস্যা আছে?
এগুলো এত কুফরি বান গুলো জ্বালাই দিছে। কি বলে? আচ্ছা হুজুর, হুজুরদের সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হুজুরদের সবাইকে বলেন যে হুজুর আপনারা সবাই চলে যান।
আপনারা সবাই চলে যান।
দেখেন হুজুর সবাই উড়ে উড়ে যাচ্ছে।
আমার সাথে একজন হুজুর আছে।
হুজুর আপনার সহ চলে যান, দ্রুত যান। যাচ্ছে?
জি।
চোখ খোলেন। হুজুরদের চলে যাওয়ার দৃশ্য আমার হাতে দেখবেন, হাতের দিকে তাকান, এখানে দেখতে পাচ্ছেন?
জি।
চোখ বন্ধ। হুজুর আপনারা সবাই অদৃশ্য হন, এখন আর দেখা যায়?
না।
চোখ খোলেন তো, আমার হাতে দেখেন তো এখন কিনা দেখেন।